এই অ্যালোভেরাতে vitamin A, C, E, B complex, potassium, calcium, magnesium, তামা, সীসা এরকম প্রচুর উপাদান রয়েছে, যেগুলি আমাদের গাছের জন্য ভীষণ ভীষণ উপকারী। আপনিও বাড়িতেই অতি সহজেই এই অ্যালোভেরা দিয়ে খুব সুন্দরভাবে তরল জৈব সার তৈরি করে নিতে পারেন। এবারই আপনাদের দেখাবো কিভাবে এই অ্যালোভেরা দিয়ে সার তৈরি করবেন। এই তরল জৈব সার সব ধরনের গাছেই আপনারা ব্যবহার করতে পারবেন। দেখুন, এই পাত্রে এক লিটার মতন জল আছে। মোটামুটি এতটা পরিমাণ অ্যালোভেরা এই এক লিটার জলের জন্য যথেষ্ট। এবার এগুলি ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এবার এগুলি জলে দিয়ে দিন। এবারে ঢাকা দিয়ে চার পাঁচ দিন এরকম ভাবেই ঢেকে রেখে দিন ছায়া জায়গায়। দেখুন বন্ধুরা, পাঁচ দিন পরে অ্যালোভেরা থেকে বেশিরভাগ পুষ্টিগুণ জলে মিশে গেছে। এটা এখন সমস্ত গাছের জন্য খুবই উৎকৃষ্ট সারে পরিণত হয়েছে। এবারে এটাকে এই ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। এবার এর মধ্যে আমি আরো এক লিটার জল মেশাবো, যার ফলে এই সারটা আরেকটুখানি পাতলা হবে। এবার যে তরলটা তৈরি হলো, এটা মোটামুটি পনেরো কুড়ি দিন পর পর একটু ব্যবহার করতে পারলে আপনার গাছের হেলথ ভীষণ ভালো হবে। আপনি কল্পনাও করতে পারছেন, একটু ব্যবহার করে দেখুন, ভীষণ ভালো রেজাল্ট পাবেন। আপনার গাছগুলো বিভিন্ন রোগের হাত থেকেও রক্ষা পাবে। মোটামুটি এইরকম ছোট পাত্রের এক এক পাত্র ব্যবহার করতে পারলেই যথেষ্ট।